আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে বরাবরের মতোই এমন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বন্ধুগণ, এমন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার মাথা ব্যথা করলে বা কারো মাথা ব্যথা করলে আপনি কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোরআনিক চিকিৎসা কিভাবে আপনি তাকে ঝাড়ে দিবেন, ঝাড়ফুঁক করবেন, যাতে করে তার মাথা ব্যথা ভালো হয়ে যায়। বন্ধুগণ, আমলটি পাওয়ার আগে একটি কথা বলবো, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক করে দিন, একটি কমেন্ট করেন, আপনার মতামত জানিয়ে দিন কোন বিষয়ে আপনি ভিডিও চান। বন্ধুগণ, একটি শেয়ার করে দিন, সমস্ত মুসলমানের দরজায় যেন ভিডিওটি পৌঁছে যায়। সেই সাথে বলবো, আমি অনেক আমলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মতামত জেনে আমার পাশে থাকেন, অনেক আমলের ভিডিও দেওয়া যাবে। বন্ধুগণ, কিভাবে আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্ত্রীকে কোরআনিক আমলের মাধ্যমে কিভাবে ফিরে আনবেন, এরপরে আপনার স্ত্রীর সাথে আপনার অমিল, বিভিন্ন বিষয় আমলের ভিডিও দিব বন্ধুগণ। সেই সাথে আপনার সন্তান, আপনার পাশে প্রতিবেশী জিনের আক্রান্ত হয়ে থাকে, এই সম্পর্কেও আমল দিয়ে থাকবো ইনশাআল্লাহ। জিন বিষয়কও আমল দিয়ে থাকবো, জাদু বিষয়ক আমল দিব। আল্লাহর রহমতে এই আমলগুলো খুবই পরীক্ষিত আমল বন্ধুগণ, যেটা দিয়ে আমি কাজ করি, যে আমল দিয়ে, সেই আমলগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমলের ভিডিও শুরু করা যাক। আমরা সকলেই আমল শিখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুগণ, আমলটি হলো কোরআন শরীফের একটি আয়াতের অংশ, সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়ার একটি অংশ, আয়াতের অংশ। আমলটি আমি বলে দিচ্ছি বন্ধুগণ, সকলে আমার সঙ্গে পড়বেন।
সকলেই পড়বেন। যখন মাথা ব্যথা উঠবে মাথায় এরকম করে চাপ দিয়ে ধরবেন, এই আঙ্গুল আর এই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরে এই যে এই আঙ্গুল, এই আঙ্গুল আর এই আঙ্গুল, মানে শাহাদত আঙ্গুলের পরের আঙ্গুল, এই আঙ্গুল আর এই আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরবেন বন্ধুগণ। ধরে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এটি পড়ে ফু দিয়ে দিবেন একবার। আবার পড়বেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, আবার ফু দিয়ে দিবেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন করে ফু দিয়ে দিবেন তিনবার। আল্লাহর ফজলে করমে মাথা ব্যথা ভালো হবে। আর আপনার যদি মাথা ব্যথা করে, আপনি এরকম করে ধরে মাথায় হাত দিয়ে আপনি এরকম করে ধরে এইভাবে একটু মালিশ, মানে এখান থেকে নিয়ে আসবেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন পড়তে থাকবেন, আর এখান থেকে একটু নিয়ে এসে এভাবে ছেড়ে দিবেন, দিয়ে আপনি ফো দিয়ে দিবেন। সেটা আপনার মাথা ব্যথা হোক আর যার মাথা ব্যথা হোক, এইভাবে আপনি ফো দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন সুস্থ দান করবেন, মাথা ব্যথা থেকে সাফা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জিন্দেগি দান করুক। আল্লাহুম্মা আমিন।